আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরবানি সম্পর্কে প্রশ্ন উত্তর। এক ভাই প্রশ্ন করেছেন, কোন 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 প্রাণী দ্বারা কুরবানি করা যায় এবং ওই প্রাণীসমূহের সময়সীমা সম্পর্কে জানালে উপকৃত হব। ধন্যবাদ। উত্তর, গৃহপালিত গৃহপালিত পশু অর্থাৎ উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া ও ছাগল দ্বারা কুরবানি করা যায়। উটের বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হবে, গরু বা মহিষ কমপক্ষে দু বছরের হতে হবে, আর দুম্বা, ভেড়া বা ছাগল এক বছরের হতে হবে। তবে কোনো ভেড়া যদি ছয় মাস বা তার ঊর্ধ্বে বয়সের হয় কিন্তু শরীরের গঠনের দিক থেকে এক বছরের ভেড়ার মতো হৃষ্টপুষ্ট হয়ে যায়, তাহলে সেটি দ্বারাও কুরবানি সহি হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির গরু কিনতে গেলে দেখা যায় লোকেরা গরুর দাঁত দেখে, যদি বিশেষ দুইটি দাঁত উঠে তাহলে পছন্দ হলে কেনে, অন্যথায় ওই গরু কিনে না। তারা মনে করে বিশেষ দুই দাঁত না উঠলে সেই গরু দিয়ে কুরবানি করা যায় না। এখন আমার জানার বিষয় হলো গরু কুরবানির এখন আমার জানার বিষয় হলো গরু কুরবানির উপযুক্ত হওয়ার জন্য দুটি দাঁত উঠা কি জরুরি? আর যদি নিশ্চিতভাবে জানা যায় কোনো একটি গরুর দুই বছর হয়েছে কিন্তু এখনো বিশেষ দুইটি দাঁত উঠেনি, তাহলে তা দিয়ে কুরবানি করলে সহি হবে কিনা? ধন্যবাদ। উত্তর হলো, গরু কুরবানির উপযুক্ত হওয়ার জন্য দুই বছর পূর্ণ হওয়া জরুরি, বিশেষ দাঁত উঠা জরুরি নয়। তবে যেহেতু বিশেষ দুইটি দাঁত দু বছর বয়স পূর্ণ হলে উঠে থাকে, তাই সাধারণত দুই দাঁত উঠাকে দুই বছর পূর্ণ হওয়ার আলামত মনে করা হয়। এ কারণেই মানুষ কুরবানির পশু কিনতে গেলে তা পরীক্ষা করে, এতে আপত্তির কিছু নেই। তবে যদি কোনো গরুর ব্যাপারে নিশ্চিতভাবে জানা যায় যে দুই বছর পূর্ণ হলেও এখনো বিশেষ দুইটি দাঁত উঠেনি, তাহলে সেই গরু দ্বারা কুরবানি সহি হবে।